একদিন রফিক ভাইয়ের ভর্তা ভাতের হোটেলে পেট পুড়ে খেলাম। হোটেলটি মিরপুর বেড়িবাঁধের তামান্না পার্ক সংলগ্ন মেইন রোডের ঢালে হোটেলটি অবস্থিত। ঢুকতেই বাঁ পাশে রয়েছে একটি আইসক্রিম শপ, ডান পাশে রয়েছে আরও একটি ভর্তা ভাত রেস্টুরেন্ট। ওই যে দেখা যাচ্ছে আরও একটি রেস্টুরেন্ট তৈরি হচ্ছে পুকুরের মধ্যে। মনে হচ্ছে রেস্টুরেন্টটি অনেক সুন্দর হবে পুকুর আর আশপাশের ভিউর জন্য। ওই যে দেখা যাচ্ছে তামান্না পার্ক। মিরপুর চোদ্দ নম্বর দশ ও এক থেকে আলিফ পরিবহনের বাসে আসা যায় এখানে। এই জায়গাটা মিরপুর চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেনের ঠিক পশ্চিম পাশে অবস্থিত। চলুন ভিতরে প্রবেশ করি। ছোট পরিসরে চেয়ার টেবিল বসানো রয়েছে। রয়েছে রোদ বৃষ্টি ঠেকানোর জন্য বড় একটি ছাতা। নানা রকম মাছ ভাজা পাওয়া যায় এখানে, সাইজ বুঝে দাম। রয়েছে বিশ পদের ভর্তা, বেগুন ভাজা, শুকনা মরিচ ভাজা একদম ফ্রি। রয়েছে তেলাপিয়া, ইলিশ, চিংড়ি সহ হরেক রকম মাছ। মনে রাখবেন, এখানে রান্না করা মাছ মাংস পাওয়া যায় না। বেলা দুইটা বাজে, তাই কর্মচারীরা ভীষণ ব্যস্ত। আশপাশটা একটু ভিডিও করে নিলাম। এখানে বন্ধুরা মিলে খাবার খেতে আসে। দেখেছি সপরিবারে মিলেও এসেছে খাবার খেতে। পাশে একটা বড় পুকুর, খাবার নিয়ে যাচ্ছে। অনেক সময় অপেক্ষার পর সিগন্যাল পেলাম। আমি আর আমার ছোট ভাই বন্ধু এই টেবিলে বসবো। ভাদ্র মাস চলছে, প্রচণ্ড গরম পড়েছে, তাপদহে অতিষ্ঠ জনজীবন। এখানে স্ট্যান্ড ফ্যান নেই, বাতাসের ব্যবস্থা নেই। এভাবেই সবাই মজা করে খায় ভর্তা, মাছ, ভাত। আমরাও খাবো। চলে এসেছে আমাদের খাবার, বিশ পদের ভর্তা, ভাত আর ডাল, সাথে লেবু, পেঁয়াজ। চলে এসেছে প্লেট, গ্লাস ও পানি। অপেক্ষা ভাজা মাছের। ওয়াও, অসাধারণ। ইয়েস, চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত ভাজা মাছ ও বেগুন ভাজা।
কড়া ভাজা তেলাপিয়া মাছ, বেগুন ভাজা ও তেলে ভাজা শুকনা মরিচ। যাক, অনেক ক্ষুধা লাগছে, এবার খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। মাছ তুলে নিলাম। প্রত্যেক পদ ভর্তা খেতে হবে স্বাদ অনুভবের জন্য। খাবারের মান মোটামুটি, স্বাদ মুখে লেগে থাকার মতো কিছু নেই। ভর্তা টেস্ট করতে গিয়ে অনেক ভাত খেয়ে ফেলেছি। ঘর ছেড়ে একদিন বাইরে বেরিয়ে ঘুরলাম ফিরলাম, প্রকৃতির সাথে প্রেম করলাম। যাই খেলাম ন্যাচারাল ঘরোয়া পরিবেশের রান্না, হালাল খাবার খেলাম, আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে একটি আইসক্রিম শপ, পাওয়া যায় কোল্ড ড্রিঙ্কস ও নানা রকম চকলেট, মিমি চকলেট। ওয়েদার একটু গরম হওয়ায় হাঁসফাঁস লাগছে। যদি গরম কম হতো ভ্রমণ, খাওয়া দাওয়া সবই আরও ভালো লাগতো। এবার ফিরবার পালা। সবাইকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। বাঁদিকে আশুলিয়া, ডান দিকে মিরপুর এক নাম্বার এবং গাবতলী। Thanks for watching.